মহিলাদের তাদের অধিকারের বিষয়ে সচেতন করতে জাতীয় মহিলা কমিশন কাজ করছে। ত্রিপুরা মহিলা কমিশন ও নারীদের অধিকার রক্ষায় উল্লেখযোগ্য ভূমিকা পালন করছে। ত্রিপুরার প্রান্তিক এলাকার মহিলাদের সচেতন করার জন্য বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করা হবে। বৃহস্পতিবার সন্ধ্যায় রাজ্য অতিথিশালায় এক সাংবাদিক সম্মেলনে কথা বলেন জাতীয় মহিলা কমিশনের সদস্য ডক্টর অর্চনা মজুমদার। সাংবাদিক সম্মেলনে ত্রিপুরা মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা উপস্থিত ছিলেন। এদিন জাতীয় মহিলা কমিশনের সদস্য ডাক্তার অর্চনা মজুমদার জানান, রাজ্য সফরের আজ দ্বিতীয় দিনে তিনি আগরতলা সরকারি মেডিকেল কলেজে প্রসূতি বিভাগ পরিদর্শন করেন। তিনি জানান, বর্তমানে স্বাস্থ্য পরিষেবার অনেক উন্নতি হয়েছে, আধুনিক যন্ত্রপাতি আনা হয়েছে, মেডিকেল কলেজের নতুন পরিকাঠামো তৈরির কাজ চলছে। পরিকাঠামো তৈরি হলে চিকিৎসা পরিষেবার আরও উন্নতি হবে। তিনি আরও জানান, ত্রিপুরায় বাল্যবিবাহ, প্রসূতি মা ও শিশু মৃত্যু প্রভৃতি বিষয়ে খোঁজ খবর নিয়েছেন তিনি। রাজ্যে প্রসূতি মা ও শিশু মৃত্যুর হার জাতীয় গড়ের তুলনায় অনেকটাই ভালো। আগরতলায় অবস্থিত ওয়ান স্টপ সেন্টারও তিনি পরিদর্শন করেন। তিনি জানান, ওয়ান স্টপ সেন্টারে পরিকাঠামো এবং ব্যবস্থা সন্তোষজনক। মহিলাদের উপর বিভিন্ন ধরনের অত্যাচারও তুলনামূলকভাবে অনেক কমেছে।
মেয়ে তার থাকার জায়গা নেই, কাউকে তার শ্বশুর বাড়িতে হয়তো বের করে দিচ্ছে মারধর করে, সে রাতে থাকবে কোথায়, বা ধরুন তার কোনো উপায় নেই, কোথাও কোনো আত্মীয় পরিস্বজন নেই। এই মানুষগুলো রাস্তাঘাটে বা কোনো গেস্ট হাউসে বা কোনো হোটেলে বা থানার বাইরে বা স্টেশনে তারা রাত কাটায়। এদের এই জিনিসটাকে ওভারকাম করার জন্য প্রত্যেকটি জেলায় একটা করে ওয়ান স্টপ সেন্টার কেন্দ্রীয় সরকার করেছে এবং এই শহরে ওয়ান স্টপ সেন্টার দু হাজার উনিশ থেকে চলছে। দু হাজার একুশে তার খানিকটা পরিবর্তন হয়েছে। এখন যে ওয়ান স্টপ সেন্টার আছে সেটা একেবারে সম্পূর্ণ স্বয়ং সম্পূর্ণ। সেখানে নজন স্টাফ আছে ডেটা এন্ট্রি অপারেটর থেকে। সেখানে মহিলাদের যদি মানসিক চাপের জন্য তারা স্বাভাবিক না থাকতে পারে তাদের কাউন্সিলিং হয়। রাতে যাদের থাকার জায়গা নেই তাদের থাকা খাওয়া তাদের সবকিছু করা হয়। তাদের ওল্ড এজ হোম বা মহিলা আবাস যেগুলো আমরা সুধার গৃহ বলি বা সেই জায়গাতে তাদের রাখার ব্যবস্থা করা হয়। আমাদের লিগ্যাল সেল দিয়ে রাজ্যের যারা বিনামূল্যে উকিল দেয় তাদের উকিলি আইনি পরামর্শ দেওয়ার জন্য আমাদের লিগ্যাল এইড আছে, তারাও তাদের এগিয়ে আসে। এর ফলে কি একটা coordination between police, administration, social welfare department and legal department. এর ফলে মহিলাদের উপর ঘটিত যে অত্যাচার সেগুলো সংখ্যায়, পরিমাণে এবং তার ইন্টেন্সিটি অনেক কম।
এদিন প্রসঙ্গক্রমে তিনি জানান, পস আইনের বিষয়ে সচেতনতা আরও বাড়াতে হবে, মহিলাদের অধিকারের বিষয়ে তাদের সচেতন করতে হবে। মহিলা কমিশনের কাজ নারীদের কল্যাণে বিভিন্ন কর্মসূচির সঙ্গে মানুষকে আরও বেশি করে যুক্ত করা ও নারীদের তাদের অধিকারের বিষয়ে সচেতন করা। মহিলাদের উন্নতি না হলে রাজ্য ও দেশের উন্নতি হবে না। আগামীকালও রাজ্যের বিভিন্ন জায়গা পরিদর্শন করবেন তিনি। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।